সঠিক সিদ্ধান্তই জীবনের সঠিক মার্গদর্শন করাতে সাহায্য করে। চলুন আজকের অনুষ্ঠান শুরু করি। আধ্যাত্মিক জ্যোতিষবিজ্ঞান অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত। আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য্য। বড়দের প্রণাম, ছোটদের অনেক স্নেহ, আন্তরিক শুভেচ্ছা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকে মার্চ মাসের রাশিফল নিয়ে আমি অনুষ্ঠান করব। অর্থাৎ মার্চ মাসে আপনার গ্রহের অবস্থান, নক্ষত্রের অবস্থান অনুসারে এই মাস কেমন যাবে, চলুন এই নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই জানাবো এই মার্চ মাসে গ্রহের অবস্থানের গোচর অর্থাৎ ট্রানজিটে কোন কোন গ্রহ কি কি অবস্থানে কিভাবে থাকছে। এরপর আমি আপনার রাশিফল নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। পুরো অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন। অনুষ্ঠানে যারা নতুন আছেন, অনুষ্ঠান দেখছেন, অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি। দেখুন, মার্চ মাস একটা খুব ভাইটাল, কারণ এই মাসে কিন্তু দেখব একটা গ্রহ যখন নিচস্থ থাকবে তার সঙ্গে আরেকটি গ্রহের অবস্থান একত্রিত হবে। উনত্রিশে মার্চ আমরা দেখব কি ছটি প্ল্যানেট, ছায়া প্ল্যানেটকে বাদ দিলে পাঁচটি প্ল্যানেট উনত্রিশে মার্চ একত্রিত হয়ে থাকবে। প্রথমেই আমি বলছি মার্চ মাসে গ্রহের অবস্থান কি কি থাকছে, চলুন আমরা জেনে নিই। শুক্র সেকেন্ড মার্চ বক্রগতিতে থাকবে মীন রাশিতে এবং উচ্চস্থ অবস্থানে। এবং তারপরে দেখা যাবে কি ফোরটিন্থ মার্চ, চোদ্দই মার্চ রবি প্রবেশ করবে ওই মীন রাশিতেই। পনেরোই মার্চ বুধ মীন রাশিতে সে বক্রগতি লাভ করবে। পুরো মাস জুড়েই দেখা যাবে বুধ কিন্তু থাকছে মীন রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির ঘরটি বুধের নিচস্থ ঘর, আর যেখানে শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে থাকছে, অর্থাৎ একটা নিচ ভঙ্গ কিন্তু রাজযোগ তৈরি করছে। এর কি ফল হয় আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। শনি তার ঘর পরিবর্তন করবে, আপনারা জানেন অলরেডি, এই নিয়ে আমার ভিডিও আছে। দীর্ঘদিন ধরে আমি এই চ্যানেলে আপনাদেরকে এই কথাগুলো বলে আসছি। যারা রাশিফলের অনুষ্ঠান অলরেডি দেখছেন, বাৎসরিক রাশিফল দেখছেন, তারা কিন্তু অলরেডি জেনে গেছেন এবং আমরা আপনারা অন্যান্য সোর্স থেকেও জেনে গেছেন যে উনত্রিশে মার্চ শনি তার রাশি পরিবর্তন করবে। এটা একটা ভাইটাল রাশি পরিবর্তন, অর্থাৎ শনির ঘর পরিবর্তন। উনত্রিশে মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশি ত্যাগ করে, নিজের ঘর ত্যাগ করে সে মীন রাশির ঘরে অবস্থান করবে, যেটা জোডিয়াকের একদম দ্বাদশ ঘর। মঙ্গল মিথুন রাশিতে ডাইরেক্ট অর্থাৎ মার্গী অবস্থান লাভ করছে, আর রাহু মীন রাশিতে থাকছে, আর কেতু থাকছে কন্যা রাশিতে। বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে মার্গী গতিতে এখন কিন্তু থাকছে। একটা কথা বারবার বলতেই হয়, দেখুন উনত্রিশে মার্চ যে ভাইটাল যে রাশি পরিবর্তন করবে শনির, তার উপর তো প্রত্যেকের একটা বড় একটা প্রভাব, ইম্প্যাক্ট পড়বে। পাশাপাশি শুক্র বুধের এই যে নিজভঙ্গ রাজযোগ, সেটাও কিন্তু প্রতিটি রাশির ওপরে অর্থাৎ বারোটি রাশির ওপরেই কিন্তু একটা ভালো প্রভাব পড়তে চলেছে। কিছু রাশির মানুষদের জন্য প্রচণ্ড বেনিফিট আনবে, তাদের অর্থনৈতিক দিক, তাদের পারিবারিক দিকে সুখ শান্তি সমৃদ্ধি না হওয়া অনেক কাজগুলো কিন্তু তাদের গতি বৃদ্ধি পাবে, অর্থাৎ সেখানে বাধা বিপত্তিগুলো আস্তে আস্তে কমবে।
এখানে কি ভালো ফল কি মন্দ ফল এগুলো পুঙ্খানুপুঙ্খ জানতে গেলে এবার আপনাকে চোখ রাখতে হবে এই অনুষ্ঠানের পুরো শেষ পর্যন্ত। এখানে আমি আপনাদের রাশিফল নিয়ে এবার আলোচনা করব। এবার যাদের তুলা রাশি তাদের ক্ষেত্রে মার্চ মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। আমি এই অনুষ্ঠান সম্পূর্ণ মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে করছি, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু অনুষ্ঠানটি দেখতে পারেন। শুক্র অধিপতি অর্থাৎ তুলা রাশি যাদের, এবার বায়ুতত্ত্বের চর রাশি, শুক্র হচ্ছে দ্বৈতাচার্য, যার মধ্যে ঐশ্বর্যে ভরপুর সে। শুক্রের প্রভাবযুক্ত তুলা রাশির মানুষদের মধ্যে একটা ভোগ বিলাসিতা, সৌন্দর্যপ্রিয় একটা রুচিশীল স্বভাব সর্বদাই দেখা যায়, বলা বলা যায় অনেকটাই রাজকীয় স্বভাব। প্রেম রিলেশনশিপ জীবনে বহুবার আসে, কিন্তু কোনোভাবে যদি পঞ্চম ঘরে বা আপনার অষ্টম ঘরের সঙ্গে কানেকশন হয়ে থাকে শনির, তাহলে সেখানে কিন্তু সেই রিলেশনশিপ টেকে না, সেখানে বহুবার ভুল বোঝাবুঝি বৃদ্ধি পায় এবং সেখানে মানসিক যন্ত্রণা, ক্লেশ এগুলো কিন্তু চলে আসে। এবার রাজনৈতিক ফিল্ডের মানুষদের জন্য আমি বারবার প্রথমেই বলে রাখছি, তুলা রাশির ক্ষেত্রে একটা দুর্দান্ত ভালো সময় কিন্তু এই মাস আপনি দেখতে পাবেন। পাশাপাশি যদি বার্ষিক রাশিফলেও আপনি চোখ রাখেন, সেখানে আমি বিস্তারিত জানিয়ে দিয়েছি, দেখবেন সেখানেও কিন্তু বলা আছে, সেখানেও কিন্তু শুক্র শনির কম্বিনেশন যদি আপনাদের জন্মছকে ভালো থাকে তাহলে এই বছর কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত ভালো ফলাফল দু হাজার পঁচিশ সাল কিন্তু দিয়ে যেতে চলেছে। অর্থাৎ যেতে যেতে আপনি দেখবেন অনেক দিক থেকে বেনিফিট, অনেক দিক থেকে লাভ এবং সুখ শান্তি সমৃদ্ধি, না হওয়া অনেক কাজ, আটকে থাকা অনেকগুলো কাজ, সেগুলো কিন্তু এবার তার একটা সমাধানের রাস্তা কিন্তু তৈরি হবেই হবে। চিত্রনাট্য, সঙ্গীত, শিল্প, সাংস্কৃতিক জগৎ এই নিয়ে যারা আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই এই মাস কিন্তু একটা বিরাট পরিবর্তন আনবে। চলুন এবার জেনে নেব এই মাসে অর্থাৎ মার্চ মাসে কি কি পরিবর্তন ভালো মন্দ আসছে আপনার জন্য। প্রথমেই যদি স্বাস্থ্যের জায়গা থেকে দেখা যায় তাহলে তুলা রাশির ক্ষেত্রে অষ্টম ঘরে বৃহস্পতি আছে। অষ্টম ঘরে বৃহস্পতি থাকা মানেই হচ্ছে অষ্টম ঘরকে আমরা নিধন ঘর বা সেখানে কিন্তু আয়ুর স্থান বলে থাকি, এটা মারক ঘর। বৃহস্পতি যখনই আপনার অষ্টম ঘরে আছে এবং তুলা রাশি আপনার আপনার রাশিচক্রের অধিপতি শুক্র পুরো মাস জুড়েই সে উচ্চস্থ থাকছে, বুধের সঙ্গে তার কম্বিনেশন একটা নিজভঙ্গ রাজযোগ তৈরি করবে, সেটা ষষ্ঠ ঘরে, অর্থাৎ এক ছয় আট যাদের ক্ষেত্রে লগ্ন, ষষ্ঠ এবং অষ্টম যাদের ক্ষেত্রে দশাও শুভ আছে, সেখানে এই গোচর কিন্তু তাদের দুর্দান্ত ভালো ফল দেবে। অর্থাৎ রোগ নিরাময়, স্বাস্থ্যের উন্নতি স্বাভাবিকভাবে দেখা যাবে, বিভিন্ন ধরনের যে ব্যাধিগুলো সেখান থেকে একটা ফাইনাল একটা ভালো রেজাল্ট আপনারা দেখতে পাবেন। যারা অপারেশন করবেন, হার্ট রিলেটেড প্রবলেম, গাইনো কোনো সমস্যা মহিলাদের জন্য, চোখের কোনো সমস্যা, পুরুষদের লোয়ার অ্যাবডোমেনেও কোনো সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেশ ভালো দিক তৈরি হবে। আমি বারবার একটা কথা বলছি, একটু সতর্ক থাকবেন যারা স্কিন ওরিয়েন্টেড প্রবলেম এবং চোখের যাদের সমস্যা আছে তারা অবশ্যই সতর্ক থাকুন, এই সমস্যা কিন্তু আপনাদের বাড়তে পারে, বিশেষ করে যাদের তুলা রাশি বা তুলা লগ্ন। আমি এই অনুষ্ঠান সম্পূর্ণ রাশি ভিত্তিক করছি, অর্থাৎ মুন রাশি ধরে, তবে আপনি কিন্তু এই অনুষ্ঠানটি লগ্ন ধরেও দেখতে পারেন।
এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, বিদ্যার্থীদের জন্য অবশ্যই সময় খুবই ভালো আছে, বিশেষ করে টেকনিক্যাল লাইন, ইঞ্জিনিয়ারিং লাইনের মানুষরা, যারা শৈল চিকিৎসক আছেন, যারা কারিগরি বিদ্যায় পারদর্শী মানুষ আছেন, যারা পড়াশোনা করছেন, আগামী দিনে তাদের কিন্তু কাজের সুযোগ সুবিধা বাড়বে। স্কুল কলেজের পরীক্ষা, জয়েন্টের পরীক্ষা, বিভিন্ন আইআইটি লেভেলের পরীক্ষা যারা দিতে চলেছেন আগামী দিনে, যারা মেডিকেল স্টাফ আছেন, মেডিকেল লাইনে পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট বা যে কোনো ধরনের ফাইন্যান্স সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, যারা অভিনয়, সাংস্কৃতিক জগৎ, সংবাদ মাধ্যমের পঠন পাঠন ইত্যাদি বিভিন্ন ধরনের যে বাচক শিল্পী আছেন, তাদের জন্য তো দুর্দান্ত সময়। সাহিত্য, দর্শন, শিল্প, বিজ্ঞান, প্রযুক্তি তৎসহ দেখা যাবে গবেষণার কাজ, এই সময় কিন্তু আপনাদের একটা ভালো দিক তৈরি হবে। যারা থিসিস ওয়ার্কার আছেন, যারা পিএইচডি করছেন, ডক্টরেট করছেন, তারাও কিন্তু বেশ ভালো ফলাফল পাবেন। এক কথায় বলা যায় বিদ্যার্থীদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। কর্মের ক্ষেত্রেও নতুন কর্মের একটা ভালো প্রভাব তৈরি হবে। যারা অলরেডি কাজে আছেন সেখান থেকেও তারা একটা ভালো বেনিফিট বা ভালো একটা প্রভাব তৈরি করতে পারবেন। আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আসবেন, সেখানে বলা যায় সফলতার মাত্রা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। হঠাৎ করে কোনো পরিবর্তনও হতে পারে। এতদিন একঘেয়েমি কাজ থেকে হয়তো আপনি বেরিয়ে এসে আবার দেখা গেল নতুন কিছু একটা স্টার্ট করলেন। হ্যাঁ, শনি সবসময় মনে রাখবেন এক ঘর থেকে আরেক ঘরে খুব স্লো তার মুভমেন্ট করায়, এবং এত বছর ধরে যে অরা বা যে সময়ের মধ্যে আপনি ছিলেন, যে টাইম লাইনে আপনি এখন রান করছেন, সেখানে কিছুটা পরিবর্তন তো হবেই। কারণ শনি সবসময় একটা পরিবর্তনের একটা দিকও তৈরি করে দেয় যখন তার ঘর পরিবর্তন হয়। সাধারণত শনি কিন্তু একটা আধ্যাত্মিক গ্রহ এবং তার ভেতরে কিন্তু সেই সততা, ন্যায়, নিষ্ঠা কিন্তু থাকে। কিন্তু শনি উনত্রিশে মার্চের পরে আপনার জীবনের একটা ভালো দিক, ভালো পরিবর্তন কিন্তু আনতে চলেছে। হতে পারে আপনার প্রারব্ধের ফল যদি শুভ থাকে সেটা আপনার ভালোই হবে, কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে সেখানে নেগেটিভিটিও কিন্তু আসতে পারে। এবার শনি আপনার ষষ্ঠ ঘরে থাকলে স্থায়ী কর্মের একটা ভালো প্রভাব, স্থায়ী কর্ম প্রাপ্তির একটা যোগাযোগ বাড়াবে। আগামী পর্বে আমি ভিডিও আনবো, সেই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। যেহেতু এটা রাশিফলের অনুষ্ঠান, তাই একটা অনুষ্ঠানে সবকিছু বলা সম্ভব নয়। অবশ্যই চ্যানেলটিকে যারা দেখছেন, যারা এখন নতুন আছেন, তারা সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন, সেখানে কিন্তু নতুন ভিডিও যখনই আসবে সেই নোটিফিকেশন পেয়ে যাবেন। এবার চলে আসি যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, যারা ডাক্তার আছে, ওকালতি করছেন, আইন বিশেষজ্ঞ আছেন, যারা অ্যাস্ট্রোলজার আছেন, যারা ট্যাক্স কনসালটেন্ট হিসাবে কাজ করেন, তাদের জন্য তো খুবই ভালো সময়। কারণ পরামর্শদাতা হিসাবে শুক্রের যে ভালো প্রভাব এই মাসে কিন্তু আপনাদের কর্মজীবনেও কিন্তু একটা ভালো দিক তৈরি করবে। পাশাপাশি সঙ্গীত, নাটক, থিয়েটার, অভিনয় জগতের সাহিত্য, দর্শন, বিজ্ঞান, প্রযুক্তি সঙ্গে যুক্ত যারা কাজে আছেন, এক কথায় শিক্ষা সঙ্গে যুক্ত যারা কাজে আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো সময় দেখা যাবে। ইনভেস্টমেন্ট করছেন ট্রেডিং, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে, বিভিন্ন সরকারি বন্ডে, আমি বলবো অন্তত কুড়ি তারিখ পর্যন্ত ধীরে সুস্থে ইনভেস্টমেন্ট করুন, নাহলে সেখানে আপনার লস হতে পারে। জমি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে খুব ভালো সময়। আপনি এই মাসে নতুন কোনো জমি বাড়ি ক্রয় বিক্রয় বা আপনি যদি কিছু চিন্তা ভাবনা করছেন সেটা পরিবর্তন করবেন বা সেটা কিনবেন বা বিক্রি করবেন, সেগুলো ক্ষেত্রে কিন্তু খুব ভালো। গৃহ বাড়ি এবং তৎসহ যানবাহনের ক্ষেত্রেও কিন্তু আপনার এই সময়টা কিন্তু খুবই ভালো আছে। যারা সমাজ মাধ্যমে সঙ্গে যুক্ত কাজে আছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আছেন, যারা ব্লগার, যারা এগুলো করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো একটা প্রভাব আসবে। অর্থাৎ আপনার ফ্যান ফলোয়ার্সের সংখ্যা যেমন বাড়বে, পাশাপাশি আপনার আয় উপার্জন এগুলো কিন্তু ভালো হবে, যাদের তুলা রাশি বা তুলা লগ্ন। এবার চলে আসছি আপনাদের ফাইন্যান্সের দিকটা কেমন থাকবে। দেখুন, এই মাসে দেখা যাচ্ছে আপনাদের অর্থনৈতিক দিকের একটা দুর্দান্ত ভালো প্রভাব থাকছে, অর্থাৎ দু হাতে কিন্তু আপনি অর্থ উপার্জন করতে পারবেন। বিভিন্ন সোর্স থেকে আপনার অর্থ উপার্জনের যে জায়গাগুলো এতদিন কোনোভাবে হয়তো সেটা ঠিক মতো হচ্ছিল না, এবার আস্তে আস্তে সেটা কিন্তু তার গতি পাবে। হ্যাঁ, আমি এটা বারবার বলছি, আপনার দশা আপনার ন্যাটাল চার্ট অনুসারে এই ফলাফলটা কিন্তু হেরফের করবে। একই রাশি লগ্নের বহু মানুষ আছেন, সকলের কিন্তু একরকম হবে না। সেটা ডিপেন্ড করে আপনার দশায় কি গ্রহের অবস্থান, আপনার দশা পিরিয়ড কি চলছে, আপনার নক্ষত্রের পজিশন, আপনার পূর্ণাঙ্গ জন্মছকের কি পজিশন। এটা যেহেতু সার্বিক রাশিফল বলছি, সেখানে হেরফের তো হবেই। দেখুন, এটা একটা আভাস, আপনি এটা দেখে কিছুটা বুঝতে পারবেন যে এই মাসে কি করা যাবে বা কি না করা যাবে। এবার চলে আসছি আপনাদের রিলেশনশিপের দিকটা কেমন থাকবে। দেখুন, নতুন কোনো সম্পর্ক, নতুন রিলেশনশিপের দিকেও কিন্তু আপনার একটা বেশ ভালো দিক তৈরি করছে। যারা অলরেডি রিলেশনশিপে রিলেশনশিপে আছেন, প্রেমিক প্রেমিকা যারা আছেন, তারা কিন্তু বেশ ভালো মিষ্টি মধুর তাদের সম্পর্ক থাকবে। যারা বিবাহিত মানুষজন, তাদের ক্ষেত্রেও পার্টনারের সাপোর্ট থাকবে, তা আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনাদের বেশ ভালো সম্পর্ক তৈরি হবে। পিতা মাতা, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, শুভ মাঙ্গলিক কর্ম এই সময় আপনাদের একাধিক থাকবে। আপনি বিভিন্ন অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত থাকবেন, কিছুটা ব্যস্তও থাকবেন। সে যারা সন্তান নেবেন চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রেও ভালো। বিবাহের যোগাযোগ এই সময় আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। প্রচুর তীর্থ ভ্রমণ আপনাদের মার্চ মাসে আসবে। ছোটখাটো আপনি ঘুরতে যাওয়া এইগুলো কিন্তু হবে। মনে রাখতে হবে দাহ্য বস্তু এবং সার্ফ অর্থাৎ ধারালো বস্তু থেকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, সেখানে কিছুটা রক্তপাত বা চোট আঘাতের সম্ভাবনা আছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা ছয় এবং আট সংখ্যা। আপনি এই মাসে যে রং ব্যবহার করবেন সেটি হলো নীল এবং বেগুনি রং। গোল্ডেন কালার আপনি ব্যবহার করতে ভুলবেন না। হনুমান চালিসা এবং নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করুন। আর মনে রাখবেন, আপনি দান ধ্যান করতে ভুলবেন না। সেই দান ধ্যানের মাধ্যমে কিন্তু এখানে শনি দেবকে প্রসন্ন করা যায়, শনি শুভত্ব আপনি লাভ করবেন। একটি মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে আপনি কালো তিল দিয়ে দেন। প্রতি শুক্র শনিবার এই প্রদীপটি দক্ষিণ দিকে আপনি জ্বালিয়ে দেন বাড়িতে, দেখবেন সেখানে বাস্তুর দিক থেকে, মানসিক দিক থেকে আপনি অনেকটা শুভ ফল পাবেন। সেখানে কোনোভাবে ঋণ দেনা এবং অর্থনৈতিক দিকে যদি সমস্যায় আছেন সেগুলো অনেকাংশে আপনার প্রশমিত হবে। বিস্তারিত জানার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ অবশ্যই গ্রহণ করুন। আপনার জন্মছক, আপনার ন্যাটাল চার্টে কোন দশা আছে, কি প্রভাব চলছে, এগুলোকে ভালো করে জেনে আপনাকে আরও যদি আপনি এই ক্লিয়ারিটি মেনটেন করে চলতে পারেন তাহলে অবশ্যই একটা ভালো দিক তৈরি হতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।